আমি এখন আছি বাংলাদেশের সব থেকে বড় দুর্গাপুজোর প্যান্ডেলে।
আমরা পনেরো জন কারিগর এখানে কাজ করছি দীর্ঘ পাঁচ মাস ধরে। আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে সবাইকে ভালো লাগাতে পারি।
অনেক টাইম।
আশা করি অন্য অন্য বছর তুলনায় এবার অনেক মূর্তি ভালো হবে।
এখানে মেইনলি সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগের গল্পগুলোকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আপনারা এলেই দেখতে পারবেন। এবার মূলত এখানে পাঁচশো একটি প্রতিমা তৈরি করা হয়েছে।
আমরা তিন বছর পরে আবার ফিরে এসেছি শিকদার বাড়ির পাঁচশো একটি প্রতিমা নিয়ে।
আমার বাংলাদেশি এবং ইন্ডিয়ান ফ্যানদের শারদীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের দুর্গাপুজোর স্পেশাল এপিসোড। আমি আপনাদের সাথে আছি Shiba Traveller. Welcome to my YouTube channel. আপনারা দেখছেন Traveller Express নিবেদিত বাংলাদেশের পুজো। আপনারা যারা শিকদার বাড়িতে আসতে চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আসবেন খুলনা কাটাখালীতে। আর কাটাখালী থেকে মংলা যাওয়ার রাস্তায় ছয় কিলোমিটার এগোলেই চুলকাটি বাজার। আর চুলকাটি বাজার থেকে যে কারো কাছে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে শিকদার বাড়ির রাস্তা, মানে সরু রাস্তায় আরও দুই কিলোমিটার। দক্ষিণবঙ্গে যতগুলো প্রতিমা দেখলাম এর মধ্যে এটা ছিল বেস্ট। আপনারা অবশ্যই মতামত লিখে জানাতে পারেন মুক্তভাবে। এই বছর অবশ্য শিকদার বাড়িতে পাঁচশো একটি প্রতিমা তৈরি হয়েছে, এগুলো আপনাদের দেখাচ্ছি পর্যায়ক্রমে। অবশ্য করোনার আগে আটশো একটি প্রতিমা ছিল, এই বছর সংখ্যাটা কিছুটা কমে দাঁড়িয়েছে, তবে এভাবে ধীরে ধীরে হয়তো বর্ধন করা হবে সংখ্যাটাকে।
আমাদের এবছরের মতো বিশেষ আকর্ষণ ত্রেতা যুগের পঁয়ষট্টি ফুট কুম্ভকর্ণ তুলে ধরা হয়েছে, পিছনে দেখতে পাচ্ছেন। আসলে যেটা ভাবছি সেটাই আমরা ফুটিয়ে তুলতে পেরেছি। আশা করি দর্শকদের অনেক ভালো লাগবে। আমরা দীর্ঘ পাঁচ মাস ধরে কাজ করছি, তার ভিতরে অর্ধেক সময় আমাদের পঁয়ষট্টি ফুট কুম্ভকর্ণের পিছনে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। বিভিন্ন পৌরাণিক পাণ্ডুলিপি থেকে জানা যায় আজ থেকে আনুমানিক সাড়ে চার হাজার বছর পূর্বে সিন্ধু নদের তীরে হিন্দু সভ্যতার উৎপত্তি। ভারতীয় ইতিহাসে মূলত সনাতন ধর্মের কালচক্রকে চারটি যুগে ভাগ করা হয়েছে। এগুলো হচ্ছে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। সত্যযুগ হচ্ছে এই চার যুগের প্রথম, যেখানে ছিল শুধুই পূর্ণ, পাপ বলতে তখন কিছুই ছিল না। আর এই যুগে অবতরণ হয়েছিল মৎস্য, কূর্ম, বরাহ এবং নৃসিংহ। এখানে হিন্দু ধর্মের স্টোরিগুলোকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর তার পরবর্তী যুগ হচ্ছে ত্রেতা। আর এই ত্রেতা যুগে অবতরণ হয় বামন, পরশুরাম এবং রাম অবতার। এরপর শুরু হয় দ্বাপর। দ্বাপর যুগে আসেন শ্রীকৃষ্ণ এবং বলরাম। শ্রীরামচন্দ্রের তিরোভাবের সাথে সাথে ত্রেতা যুগের অবসান ঘটে এবং দ্বাপর যুগের শুরু হয়। এটা হচ্ছে সীতাহরণ হচ্ছে। অনুমান করা হয় আজ থেকে আনুমানিক পাঁচ হাজার বছর আগে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। তবে এই সমস্ত যুগের সময়ব্যাপ্তিকাল নিয়ে নানা রকম মতবাদ রয়েছে, যেগুলো বলতে গেলে রাত কাবার হয়ে যাবে।
যাক, সে সমস্ত কথা, বর্তমানে চলছে কলিযুগ। আর এই যুগের শুরুতে পৃথিবীতে অবতরণ করেছিল গৌতম বুদ্ধ। আজ থেকে আনুমানিক পঁচিশশো বছর আগে ভারতীয় উপমহাদেশে এক রাজপরিবারে তার জন্ম। তিনি জীবনে সুখ শান্তি ত্যাগ করে মানব কল্যাণে শান্তির বাণী প্রচার করেছিলেন, যার বেশিরভাগ জিনিসই বর্তমানে মানবকুল গ্রহণ করতে পারেনি। তবে পৌরাণিক পাণ্ডুলিপির শেষ অবতার কলি। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করে এই যুগের শেষে তিনি পৃথিবীতে অবতরণ করবে এবং দুষ্টের দমন করবে। মেইনলি পাপ বৃদ্ধির সাথে সাথে ভগবান বিষ্ণু যুগে যুগে ধর্মরক্ষার্থে নানারূপে এই পৃথিবীতে অবতরণ করেছে। বিষ্ণু মূলত ত্রিদেবের অংশ, মানে ব্রহ্মা, বিষ্ণু, শিব। তবে এই সকল মেটাফরিক গল্প সাইডে রাখলে বেদে স্পষ্ট বলা হয়েছে সৃষ্টিকর্তা বা ঈশ্বর নিরাকার। নিরাকার ঈশ্বর সব জায়গাতেই বিরাজ করছে, তিনি অবতরণ করেন না। জ্ঞানীগুণী মানুষদের মতে ধর্ম মূলত বিশ্বাস এবং পারিবারিক অভ্যাস। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পরিবার এবং প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে জানান। আপনাদের এখন দেখাচ্ছি অবতারবাদ, মানে হিন্দু ধর্মে যে অবতারগুলো পর্যায়ক্রমে এসেছে সেগুলো। এটা হচ্ছে মৎস্য অবতার, এটা হচ্ছে কূর্ম অবতার, এটা হচ্ছে বরাহ অবতার, আর এটা হচ্ছে নরসিংহ অবতার, এটা হচ্ছে বামন অবতার, আর এটা হচ্ছে পরশুরাম অবতার, আর এটা হচ্ছে বলরাম অবতার, আর এটা হচ্ছে রাম, আর এইটা হচ্ছে শ্রীকৃষ্ণ, আর সবশেষে গৌতম বুদ্ধ। আর পরবর্তীতে যে অবতার আসবে তিনি হচ্ছে কলি অবতার, আপনারা এখন দেখছেন। আজ মূলত ষষ্ঠী, আগামী এপিসোডে দেখা হবে বাংলাদেশের অন্য কোনো লোকেশনে। So till then, keep subscribe, keep watching, thank you.